শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি piu, আমার ব্লগ চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটাও সকাল থেকেই শুরু করলাম, তোমরা অবশ্যই পুরো ভিডিওটার সাথে থাকো। তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা নো স্কিপ করে দেখার, আশা করছি ভালো লাগবে। ভিডিওটার কোথাও যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর তোমাদের সুন্দর সুন্দর মূল্যবান মতামতগুলো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটাতে যদি কেউ নতুন বন্ধু এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের এক নতুন সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আর যদি বেশি ভালো লাগে তাহলে নিজেদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে একটু শেয়ার করে দিও, তাতে আমার অনেকটা উপকার হয় আর অনেকটা আমি এগিয়ে যেতে পারি। তো দেখো আজ হচ্ছে মঙ্গলবার, সকালে আমার নিচে ঘর দুয়ার ঝাঁটফাট দেওয়া বাসন ধোয়া হয়ে গেছে, আর চাটাও খাওয়া হয়ে গেছে, চাও খেয়ে নিয়েছি। দিয়ে তোমাদের দাদাভাই গেছে গরুর দিকে ছানি কাটতে গেছে, আর আমি এসেছি উপরে বিছানাটা তুলতে। সকালে উঠে নিচে নেমে যাওয়ার পর অনেকটা টাইম পর উপরে আসি, মানে নিচের সমস্ত কাজ সেরে দিয়ে তারপরেই উপরে আসি। তো এখন আমার নিচের সমস্ত কাজই সারা, ছেলে ওদিকে পড়তে বসেছে, ছেলের কাছে একটু বসবো। আর তার আগে চলে এলাম উপরে বিছানাটা পরিষ্কার করে নিতে, কারণ বিছানাটা যদি না পরিষ্কার করে নেওয়া হয় আবার রয়েই যাবে, মনে থাকবে না। তো তার জন্য বিছানাটা আগে পরিষ্কার করে নিলাম। আর শীতকাল মানে জানোই বিছানায় অনেক কিছু থাকে, আর সেই সব বিছানা গুছিয়ে রাখতে হয়। আর ঠান্ডার জন্য দেখো এই জানালাগুলোতে ছেলের যে ছোট্টবেলার কাঁথাগুলো সেগুলো দিয়ে রাখি, আর সেগুলো খুলে দিলাম আর জানালাটাও খুলে দিলাম। আর আমাদের কখন কোন জিনিসটা প্রয়োজনে লাগে সেটা কেউ বলতে পারে না, তো যার জন্য প্রয়োজনে ফুরিয়ে গেলে সেই জিনিসটা ফেলে না দেওয়াই ভালো, কারণ তার আবার প্রয়োজন আসতে পারে জীবনে। তো তখন ছোটোবেলায় ছেলের কাঁথাগুলো লাগতো, তো সেই কাঁথাগুলো যত্ন করে রেখেছিলাম বলে এখন এই ঠান্ডার দিনে জানালাগুলোতে দিচ্ছি, তো অনেকটা গরম হচ্ছে রুমটা। তো এই জন্যই প্রয়োজন ফুরিয়ে গেলে জিনিসটা ফেলে দেওয়া উচিত নয়, আবার হয়তো কোনো দিন প্রয়োজনে লাগতে পারে। আর ঠিক তেমনই এই জিনিসগুলোর মতোই মানুষেরও প্রয়োজন, কারোর সাথে কারো প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে ত্যাগ করে দেওয়াটা উচিত নয়। কে বলতে পারে বলো যে আবার কোনো দিনও তার প্রয়োজন হবে কি না তাকে। তো দেখো এখন ওদিকে বিছানাপত্র গোছ করে নিয়ে ছেলে বসেছে পড়তে, তোমাদের তো আগেই বললাম। ও হচ্ছে ম্যামের কাজ, স্কুলের কাজ আছে সেগুলো করছে, কারণ আজ মঙ্গলবার বাড়িতে যে ম্যাম পড়াতে আসে সকালে, তার মঙ্গলবার দিনকে ছুটি, তো সপ্তাহে দুদিন বন্ধ করে, মঙ্গলবার দিনকে আর শুক্রবার দিন। তো যেহেতু আজ মঙ্গলবার, ছেলে বাড়িতে আছে, আমার কাছে পড়ছে, তো এই জন্য সবজিটা সকালে কাটতে বসে পড়লাম। আর আজকে আমি সকালে উঠেই আমি আমার ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, রাতের যে ড্রেসটা সেটা আমি চেঞ্জ করে নিয়েছি। কারণ সকাল সকাল এই যে কপির তরকারি হবে, বাঁধাকপি, যেটা দিয়ে মুড়ি খাবে, আমার ছেলে খুব ভালোবাসে, তোমাদের দাদাভাইও ভালোবাসে, যার জন্য কেটে নিচ্ছি। ছেলে পড়ছে তো ওখানেই বসলাম, যাতে ছেলেকেও একটু দেখাতে পারি আর আমার সবজিটাও কাটা হয়ে যায়। সবজিটা কাটা হতে হতে ছেলেকে অনেকটাই দেখানো হয়ে যাবে, তারপর তো আমাকে রান্নার দিকে যেতে হবে, তো তার জন্য ওর কাছেই বসলাম। ও হচ্ছে সব কাজ করছে স্কুলের, আর বাইরে যে একটা সায়েন্সের ম্যাম দেওয়া আছে, তো তার সব কাজগুলো কমপ্লিট করছে। আর আমি এদিকে সবজিটাও কেটে নিচ্ছি, একদম দুপুরের রান্না যা রান্না হবে সব কিছু সবজিগুলো কেটে নিচ্ছি। তো সবজিগুলো কেটে নিয়ে তাড়াতাড়ি তরকারিপত্র বসিয়ে দেবো, কারণ ওরা মুড়ি খাবে এই তরকারিটা দিয়েই। তো আর আগের মতো এখন তো তোমাদের দাদাভাই আর মঙ্গলবারে উপোস থাকে না, শনিবার দিনকেই থাকে। আর আমি বললাম কি বলো তো, ছেলেরা না অত উপোস থাকতে পারবো তো করতে পারে না। তারপর আমাদের এখানে পুজো হতে হতে সেই 12টা 1টা বেজে যায়, তো যার জন্য বললাম তোমাকে থাকতে হবে না, আমি থাকলেই হবে। তো তার জন্য আমিই থাকি। আজ তো মঙ্গলবার যাব পুজো দিতে, তোমরা তো জানোই, তো যারা রেগুলার বন্ধু তারা তো জানোই। তো চলো সবজিটা কেটে নিয়ে, আর ছেলে ওদিকে পড়ছিল, আর ওর বাবাকে বোধহয় কিছু বলছিল, ওর বাবা আসলো বোধহয়, তো ওর বাবাকে কিছু বলছিল। আর এদিকে দেখো কেটে নিলাম যে বাঁধাকপির ঝাল হবে, যেটা মুড়ি খাওয়া হবে, আর যেহেতু আজ নিরামিষ দুপুরেও হবে, একটু বেশি পরিমাণে কাটলাম, আবার রাত্রে রুটি হলে সেটাও খাওয়া হবে, যে যেটা দিয়ে খাবে খাবে। আর এখন এই যে দেখো দুপুরে রান্না হবে, যেহেতু নিরামিষ শিম ভাজা হবে, আর একটু আলু ফুলকপি দিয়ে ভাজা করব। তো সাথে থাকো আর দেখতে থাকো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের মতামতগুলো, আর আমার কোথাও ভুল ত্রুটি থাকলে সেটাও কিন্তু জানিও। আর এদিকে দেখো আজ 2-3 দিন আগে তোমাদের দাদাভাই 2 বস্তা কপি এনেছে গরুকে খাওয়াবে বলে, কারণ এখন ফুলকপি অনেক মানে কম দাম, বিক্রি হচ্ছে না, বাজারে ফেলা যাচ্ছে এরকম অবস্থা। তো 2 বস্তা ফুলকপি কিনে এনেছিল গরুর জন্য, সেটা তোমাদের সাথে শেয়ার করাই হয়নি, তো আজকে একটু শেয়ার করে দিলাম, দেখে মনে পড়লো। আর ওদিকে এক ডাব্বা কেটেও রেখেছে দেখতে পেলে, গরুর জন্য কুর্চি হবে আলু চাল দিয়ে। আর এখন আমি সবজিগুলো কাটা হয়ে গেছে, ধুয়ে নিচ্ছি। আর ছেলেও ওদিকে পড়ে উঠে গেছে, এখন একটু ঘোরাঘুরি করছে, তারপর আবার স্কুলের জন্য রেডি হবে। যেহেতু এখন ওদের 10:30টায় স্কুল, তো স্কুলের জন্য রেডি হবে। এখন ও একটু ঘোরাফেরা করছে, সেই যেহেতু সকালে উঠে আর বিস্কুট খেয়ে বসে গেছে পড়তে।
তো যার জন্য একটু ঘোরাফেরা করছে। আর আমি এখন সবজিগুলো ধুয়ে নিয়ে চটপট চলো রান্নার দিকে যাই, কারণ আমি যেহেতু বললাম সকালে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, একদম রান্না বান্না করে স্নান করে মন্দিরে যাব। তো সেই ভাবনা পরিকল্পনা করেই ড্রেসটা চেঞ্জ করেছি যে রান্না বান্না করে নিয়ে তাহলে একবারে স্নান করব আর স্নান সেরে নিয়ে মন্দিরে চলে যাব। তো সেই পরিকল্পনা করেই ড্রেসটা চেঞ্জ করেছি। আর এখানে আমিও ওই যে তোমাদের দাদাভাই এখন যাবে কুর্চিটায় জাল দিতে, যেহেতু বাড়িতে আছে, তো বললাম তাহলে তুমি আজকের দিনটা একটু দিয়ে দাও, যেহেতু চাপে আছি, তো আবার তো বাড়ির পুজো আছে, স্নান আছে, তারপর আবার মন্দিরে যাওয়া আছে। তো ওই জন্য ও মাঠে যেহেতু তেমন একটা চাপ নেই, যার জন্য ওই জাল দিয়ে দিচ্ছিলো কঞ্চিটাতে। তো ওইখানে ওর সাথে একটু কথা বলছিলাম। আর এদিকে দেখো শিমটা একটু হালকা ভাপিয়ে নিয়েছিলাম, তারপরে যে শিমটা আগে ভেজে নিচ্ছি, একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আর ওতে আবার আলু ফুলকপিটা নুন হলুদ মাখিয়ে রেখেছি, তো সেটাও ভেজে নেব। আর এদিকে দেখো শিম ভাজা কমপ্লিট। আর এখন আলু ফুলকপিটা ভেজে নিয়ে লাস্টে বাঁধাকপিটা বসিয়ে দেবো, কারণ ওই বাঁধাকপিটার তরকারিটা হতে হতে আবার আমাকে ওই এদিকে তরকারিটা হতে থাকবে, ওদিকে এখনও অনেক কাজ আছে, সেই কাজগুলো আমি সেরে নেব। যার জন্য এই যেগুলো অল্প টাইমের ব্যাপার সেগুলো করে নিলাম। আর বাঁধাকপির তরকারি হতে তো অনেকটা টাইম লাগে, তোমরা তো জানোই। তো ওই তরকারিটা বসিয়ে দিয়ে কী বলো তো, গাই ধোয়া আছে, তারপর গোবর দিতে বাকি আছে, সকালে গোবর দেওয়া হয়নি যেহেতু ছেলের কাছে বসে পড়েছিলাম, তো যার জন্য আমি বাঁধাকপিটা বসিয়ে দিয়ে যাব ওগুলো করতে। বাঁধাকপির তরকারি হতে হতে ওদিকে ওগুলো হয়ে যাবে, তারপর ভাত বসিয়ে দিয়ে স্নান করতে যাব। তো এদিকে দেখো শিম আর আলু ফুলকপিটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এই আলু ফুলকপিটা একটু হালকা লবণ জিরে এই লঙ্কা হলুদ আর জিরে দিয়ে ভাজলে না খুব ভালো লাগে খেতে। আর এদিকে যে দেখো এখন কপির ঝালটা বসিয়ে দেবো বাঁধাকপির। তো যেহেতু নিরামিষ শুধু আদা দিয়ে রান্না হবে, তো সাথে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা। আবার সেই আমার দৈনন্দিন জীবন, আমার সেই গ্রামের সাদামাটা জীবন, সারাদিনের ওই মাজা ধোয়া রান্নাবান্না সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা বোধহয় এটাই দেখতে ভালোবাসো আমার। তো যাই হোক, তোমরা যদি কিছু গ্রামের কিছু তোমাদের মতামত থাকে যে এটা দেখতে চাই, সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব অবশ্যই তোমাদের কাছে তুলে ধরার। আমি তো যতটা পারি চেষ্টা করি যে গ্রামের, আমি যেহেতু গ্রামেই থাকি, আমার যেটা রিয়েল লাইফ, আমি যেইভাবে যেইসবের মধ্য দিয়ে যাই, যেই সব কাজ করে থাকি, আমার জীবনটা যেরকম আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। কোনোটা বাড়িয়ে বা কমিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করি না, যেটা আমি করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। তো এই জন্য আমি সবটাই তোমাদের সাথে মানে পুরোটাই তুলে ধরার চেষ্টা করি। তবে যখন যতটা পারি, কারণ একাই বাড়ির কাজগুলো করতে হয়, আবার একা হাতে আমাকে ক্যামেরা করতে হয়, কারণ কেউ নেই যে আমাকে আমার পাশে থেকে সাপোর্ট করবে বা আমার ক্যামেরা ধরে দেবে বা কোনো কাজে। আমার ওয়াইটির কাজে কোনোভাবেই কোনো রকম হেল্প কেউ করে না। শুধু ওয়াইটির যে বিশেষ কাজগুলো থাকে সেগুলো আমি অতটা বুঝি না বলে ওই কাজগুলো আমার ভাই করে, ওয়াইটি সেটিংসের ব্যাপারগুলো। আর ভিডিওর ব্যাপারটা আমি নিজেই সবটাই করি, আমাকে কেউ হেল্প করে না, ঠিক আছে। আর এদিকে এখন দেখো রান্না বান্না কমপ্লিট, স্নান সেরে চলে এসেছি, বাড়ির পুজোটাও হয়ে গেছে। এখন এবার যাব মন্দিরে। বাড়ির পুজোটাও আগে দিয়ে দিলাম আর সুন্দর করে, আর বাড়ির পুজোটা দিয়ে দিয়েছি। আর তারপর চলো এবার মন্দিরে যাব পুজো দিতে। আর তোমাদের দাদাভাই গেছে দুধ দিতে, ও আসবে এসে নিয়ে যাবে। আর ব্রাহ্মণ মশাই, আমরা যেহেতু প্রতি সপ্তাহে যাই, তো পুরোহিত মশাই যখন মন্দিরে যায় ফোন করে দেয়, তখন আমরা চলে যাই, সেই জন্য আগে থেকে গিয়ে বসে থাকতে হয় না। এখন পুজোর জোগাড় সব রেডি করে নিয়েছি, আর আমি নিজেও রেডি হয়ে গেছি। চলো যাব মন্দিরে। আর আজকের ভিডিওটা অলরেডি অনেক কিছু শেয়ার করে নিয়েছি, আর কিছু শেয়ার করব না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।